সো আপুরা পুরাই মাখন দুইটা কালার আমাদের কিন্তু ছয় ফুল চলে আসছে। সো ফার্স্ট ভ্যালু বিডির যারা এই সুন্দর ডিজাইনগুলো পছন্দ করেন এমব্রয়ডারি এখনই নিয়ে ফেলেন, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে। সো চলেন দুইটা কালার আমি একটা একটা করে একটু আপনাদেরকে তাড়াতাড়ি করে দেখাই দিই। ফার্স্ট আমি স্কাইটা দেখাই দিই। স্কাইটা তো জাস্ট অসম্ভব সুন্দর নতুন কালারে আসছে। নিচে এরকম দুই সাইডে সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। আর এবারে কিন্তু মাঝখানে শিফনটা কিন্তু ম্যাচিং কালার দেওয়া হয়েছে, একবার ম্যাচিং ম্যাচিং কালার শিফন দেওয়া হয়েছে। নিচে নিচে দুই সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে হিজাবের কাজ, হিজাবের কাজটা একটু দেখে নেন, সুন্দরভাবে হিজাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে দুইটা স্লিভের কাজ, দুইটা স্লিভই কিন্তু এরকম সুন্দরভাবে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। ওকে আপুরা, তাড়াতাড়ি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। আপুরা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই দেখেন এটা হচ্ছে হাতার কাজটা। আর প্রত্যেকটা বোরখা আমাদের ফার্স্ট ভ্যালু বিডি নিজস্ব ট্যাগ সহকারে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সো ব্ল্যাকটা এটা হচ্ছে ব্ল্যাকের হিজাবটা, হিজাবটা থাকবে শিফন আর বোরখাটা থাকবে কোরিয়ান জুম ফ্যাব্রিক। এটা হচ্ছে নিচের এমব্রয়ডারি কাজ, এই যে এই সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে, এই সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে, দুইটা হাতায় এমব্রয়ডারি কাজ করা আছে, সেম ডিজাইন, মাঝখানে শিফনটা ব্ল্যাক কালার দেওয়া হয়েছে। অতএব তাতেও ইনবক্স করে ফেলেন। ফার্স্ট ভ্যালু বিডির পেজে সাইজ পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। দুইটা স্লিভে এরকম সুন্দর কাজ করা পাচ্ছেন। এখন ইনবক্স করেন ফার্স্ট ভ্যালু বিডির পেজে। আল্লাহ হাফেজ। আর দুইটা শোরুম ভিজিট করে দেখে শুনে নিয়ে নেন।